মোদিতে ভরসার ঊর্ধ্বমুখী বাজার। আমরা আর্থিক বাজারের কথা বলছি। এখনকার জিরো আর আমি এবং শাহান আমরা দুজনে আমরা আলোচনা করব যে দেশের অর্থনীতির ঊর্ধ্বগতি নিয়ে। আপনাদেরকে খুব পরিষ্কার জানিয়ে রাখি আজকে যে যখন থেকে এই যে এনডিএর নেতা নির্বাচিত হয়েছে নরেন্দ্র মোদী, অর্থাৎ গতকাল থেকে তিনটে খবর দেব যাতে মধ্যবিত্ত এবং যারা ইনভেস্টার্স রয়েছেন শেয়ার বাজারে তারা খুশি হবেন। যদিও তারা সকাল থেকে বিভিন্ন অ্যাপের মাধ্যমে দেখে নিয়েছেন শেয়ার বাজারের কি হালত। তিনটে লাইন বলবো, এই তিনটে লাইন মধ্যবিত্তের মনে আশা জাগাতে পারে। এক হচ্ছে 1500 পয়েন্টের বেশি সেন্সেক্স বেড়েছে, 1500 পয়েন্টের বেশি সেন্সেক্স বেড়েছে ঠিক 3 দিন আগে 4 তারিখে। কি অবস্থা ছিল আপনারা জানেন, যারা আমরা শেয়ার বাজারের সঙ্গে কম বেশি যুক্ত, শেয়ার বাজার একদম পড়ে গিয়েছিল, কারণ এরকম একটা কনফিউশন তৈরি হয়েছিল যারা ফরেন ইনভেস্টার্স তাদের কাছে। শাহানা, এটা বাস্তব একদম, যে যখন সরকারের স্থিতাবস্থা থাকে তখনই কিন্তু সেন্সেক্স বাড়ে এবং নিফটি বাড়ে, অর্থাৎ শেয়ার বাজারের একটা গ্রোথ দেখতে পাওয়া যায়।
হুম, একদম।
কিন্তু আমরা যখন দেখছিলাম যে মোদি অর্থাৎ তার দল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, তারা যখন একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছিল না, তখন কিন্তু গত 4 তারিখে শেয়ার বাজারে একটা ব্যাপক ধস নামে, ব্যাপক ধস।
হুম,
এবং র্যাদার শাহানা, আমি এটা উল্লেখ করে দিই তোমায় যে করোনার পরেই প্রথম এত বড় নিফটি এবং সেন্সেক্স ডাউন হলো করোনার পরে।
একদম।
কিন্তু তারপর আমরা কি দেখলাম যে যখন থেকে স্টেবিলিটি আসতে শুরু করলো, যেরকম গতকাল আপনারা জানেন যে বিরোধীরা মানে যারা দলের শরিক তারা সবাই মোদীকে প্রধান দলের নেতা হিসেবে মেনে নিয়েছেন, এনডিএ প্রধান, তার মানে তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী।
হুম হুম
বাজারে যে স্টেবিলিটি এসছে, দেখো তুমি অবাক হয়ে যাবে দেখলে শাহানা, প্রায় 1500 পয়েন্ট বেশি হচ্ছে সেন্সেক্স।
হুম
এবং সেই সেন্সেক্স কোথায় গিয়ে দাঁড়ালো? সূচক ছিল 76,693 পয়েন্ট। আপনারা যারা শেয়ার বাজারে যুক্ত রয়েছেন তারা মোবাইল খুলে এখনই দেখে নিতে পারবেন কোথায় রয়েছে। চেঞ্জ হচ্ছে, মানে এটা হয়তো কিছুক্ষণ আগের দিয়েছে, নিফটি সেন্সেক্স এগুলো চেঞ্জ হয় প্রতি মুহূর্তে। এবং সেই সঙ্গে সঙ্গে 400 পয়েন্ট নিফটি বেড়েছে। বাজার বন্ধের সময় গতকাল নিফটির সূচক প্রায় 23,200 পয়েন্টে গিয়ে ছুঁয়েছিল। আর এখানে দাঁড়িয়ে কিন্তু খুব স্বাভাবিকভাবে যারা ইনভেস্টার্স রয়েছেন তারা আনন্দে বুক বাঁধছেন। দেখুন, আমরা তো সব ছোট ছোট ইনভেস্টার্স যারা রয়েছেন, আমরা যারা ফরেন ইনভেস্টার্স, যারা বিদেশ থেকে ইনভেস্ট করেন এবং যার জন্য শেয়ার বাজার চাঙ্গা হয় আরও বেশি, ভারতীয় অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে আসা, ডলার ইনভেস্টমেন্টের মধ্যে নিয়ে আসা।
হুম হুম, একদম। হুম হুম,
তো সেই জায়গাটা কিন্তু আশায় বুক বাঁধতে শুরু করেছি বাই the way আমরা সবাই। আগামী 5 বছরের আর্থিক উন্নতি হবে। এবার শাহানা একটু আপনাদেরকে বলে দিচ্ছে যে শাহানা, এর মধ্যেই কিন্তু 6.5% রাখা হয়েছে রেপো রেট।
একদমই তাই, এবং সেটা দেবাশিস অপরিবর্তিত রয়েছে এবং আগামী 3 মাসের জন্য।
হ্যাঁ, অপরিবর্তিত আছে, ঠিক ঠিক
এর জন্য কাদের সুবিধা হবে? যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন, মধ্যবিত্ত, অর্থাৎ সাধারণ ভোটারের একটা বড় অংশই কিন্তু মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, তাদের কিন্তু একটা সুরাহা হচ্ছে, কারণ তাদের যে সুদ তারা নিয়েছে ব্যাংক থেকে, যে লোন নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অনেকটাই কম গুনতে হবে।
100% একদম সুদ কম গুনতে হবে।
এবং এর পাশাপাশি
তুমি খুব একটা ইম্পর্টেন্ট কথা জানো শাহানা বললে মাঝখানে, যে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, total economy based on them.
একদম, হ্যাঁ হ্যাঁ
Actually যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তারাও কিন্তু ডিপেন্ড করেন এই যে মাস কমিউনিকেশন ভারতবর্ষের এবং তারপরে প্রধানমন্ত্রীর মেক ইন ইন্ডিয়া প্রজেক্ট, এইগুলোর ফলে কি হচ্ছে, ভারতের অর্থনীতির যে বাজার গত 10 বছর আমরা কখনোই দেখিনি।
একদম, হুম হুম
যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করেন, যারা শেয়ার ইনভেস্ট করেন, তারা সবাই জানেন যে কি হেলদি রয়েছে বাজার। এই জায়গায় একটা ডামাডোল তৈরি হয়েছিল, কিন্তু তুমি যেটা বলছো যে রেপো রেট অপরিবর্তিত থাকছে 6.5, তাতে কিন্তু আপনাকে সুদ একই হারে গুনতে হবে, সেক্ষেত্রে বেশি সুদ গোনার কিন্তু কোনো বিষয় নয়।
একদম। এবং মধ্যবিত্ত তাদের হাতে কিন্তু ক্যাশও বেশি পরিমাণে রাখতে পারবে, সেটাও জানা যাচ্ছে।
একদম একদম ভেরি গুড, একদম
এই বিষয়ে আমরা একটা প্রতিবেদনের দিকে নজর রাখবো।
একদম
জাতীয় রাজনীতির ভরকেন্দ্র দিল্লিতে যখন স্থিতিশীল সরকার গঠনের তোড়জোড় ছিল, তখনই কিন্তু বাজারকে এই সুখবর দিয়েছে রিজার্ভ ব্যাংক।
একদম।
চলতি আর্থিক বছরে জিডিপি বৃদ্ধির ইঙ্গিতে যেমন দিয়েছে দেশের শীর্ষ ব্যাংক, তেমনই কিন্তু ঘোষণা করা হয়েছে আর্থিক নীতি। দেখুন প্রতিবেদন।
এবং গতকাল যে রিপোর্টটা শক্তিকান্ত দাস তিনি এনেছেন সামনে, that is very enormous.
একদম
এবং ওই যেটা শাহানা বললো একই কথা আমার এবং শাহানার দুজনেরই যে প্রতিবেদনটা একবার আপনাদেরকে দেখিয়ে নিই, তারপর অবশ্যই যারা মানে অর্থনীতি ক্ষেত্রে যারা বিশ্লেষক রয়েছেন, অ্যানালিস্ট রয়েছেন, এরকম দুজন এক্সপার্টিসের সঙ্গে আমরা আজকে কথা বলবো। কিন্তু তার আগে দেখুন।
প্রতিবেদন।
সংসদের সেন্ট্রাল হলে বিজেপি সহ এনডিএ জোটের সংসদীয় দলের বৈঠকে নেতা নির্বাচিত নরেন্দ্র মোদী। রবিবার শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয় এনডিএ সরকার। শুক্রবার এনডিএ জোটের শরিক দলের নেতৃত্ব ও সাংসদদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে জোটের নেতা নরেন্দ্র মোদী আগামী 5 বছরের রোডম্যাপ তুলে ধরেন, যার মধ্যে উল্লেখযোগ্য মধ্যবিত্তদের আর্থিক অবস্থার উন্নতি এবং তৃতীয় আর্থিক দেশ হিসেবে ভারতকে গড়া। নরেন্দ্র মোদীর এহেন বক্তব্যের আগেই যদিও শুক্রবার সকালে মনিটারি পলিসি বা আর্থিক নীতি ঘোষণা করেন রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস। আগামী 3 মাসের জন্য রেপো রেট অপরিবর্তিত রাখছে শীর্ষ ব্যাংক। এই নিয়ে টানা 8বার অপরিবর্তিত থাকলো রেপো রেট। ফলে সেপ্টেম্বর পর্যন্ত মধ্যবিত্তদের পকেটে চাপ পড়বে না। গাড়ি বাড়ি ঋণে সুদের হার থাকবে অপরিবর্তিত। নগদ বেশি হাতে রাখতে পারবেন দেশের মধ্যবিত্ত শ্রেণী, বলছেন অর্থনীতিবিদরা। ওয়াকিবহাল মহল বলছে 6.5% হারেই দেশের রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকগুলো রিজার্ভ ব্যাংক থেকে লোন নিতে পারবে। এদিকে রিজার্ভ ব্যাংক চলতি আর্থিক বর্ষে জিডিপি বৃদ্ধির হার 20 বেসিস পয়েন্ট বাড়ার ইঙ্গিত দিয়েছে। প্রথম ত্রৈমাসিকে ঘোষিত আর্থিক নীতি অনুসারে জিডিপির হার 7% ধার্য করেছিল শীর্ষ ব্যাংক, কিন্তু দ্বিতীয় ত্রৈমাসিকে ঘোষিত আর্থিক নীতি অনুসারে আরও 20 বেসিস পয়েন্ট অর্থাৎ 7.2% হারে জিডিপি বৃদ্ধির ইঙ্গিত রিজার্ভ ব্যাংকের গভর্নরের। আর এই ঘোষণার জেরেই চাঙ্গা শেয়ার বাজার। সপ্তাহের শেষ কাজের দিনে বাজার সূচক ধীর গতিতে এগোলেও রিজার্ভ ব্যাংকের আর্থিক নীতি এবং জিডিপি বৃদ্ধির হারের পূর্বাভাসে বেলা বাড়তেই বাড়তে থাকে সূচক। প্রায় 1500 পয়েন্টের বেশি বেড়েছে সেন্সেক্স আর নিফটির বৃদ্ধি 400 পয়েন্ট। বাজার বন্ধের সময় নিফটির সূচক ছুঁয়েছে 23,200 পয়েন্ট আর বিএসই বা সেন্সেক্স ছুঁয়েছে 76,693 পয়েন্ট। বিশেষজ্ঞরা বলছেন, সোমবার যখন বাজার খুলবে তখন কেন্দ্রের স্থায়ী সরকার শপথ নিয়ে ফেলেছে, ফলে সূচকের ঊর্ধ্বমুখী দৌড় অব্যাহত থাকবে আগামী দিনেও। Calcutta news.
একেবারেই আমরা দেখো প্রতিবেদন একদম পুরো তুমি আর আমি এতক্ষণ ধরে যেটা ব্যাখ্যা করলাম একদম স্পষ্টভাবে আমরা ব্যাখ্যা করে দিলাম। এবার আমাদের সঙ্গে দুজন ইকোনমিস্ট রয়েছেন যারা এই বিষয়ে আলোচনা করবেন অবশ্যই আপনাদের সামনে। কারা কারা রয়েছে?
একেবারেই অনির্বাণ দত্ত রয়েছেন, আপনাকে স্বাগত, এবং এর পাশাপাশি রয়েছেন দেবাশিস বিশ্বাস, আপনাকেও স্বাগত আমাদের এই বিশেষ অনুষ্ঠানে। দেবাশিস, তোমার প্রশ্ন।
একেবারে অনির্বাণ বাবু, আপনার কাছে আমার প্রশ্ন এই যে দুটো জায়গা, আমি একটু শেয়ার মার্কেটটা নিয়ে আলোচনা করি। এই শেয়ার মার্কেটের যে ঊর্ধ্বমুখী একটা গ্রাফ, আমরা 4 তারিখে খুব খারাপ অবস্থা ছিল, আপনিও জানেন, 5, 6, 7 এই আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ডেভেলপ হচ্ছে। তার মধ্যে যেটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে গতকাল রিজার্ভ ব্যাংকের রিপোর্ট পেশ করা হয়েছে এবং মোদি এনডিএর প্রধান হিসাবে, তিনি কিন্তু এনডিএর প্রধান হিসাবে হচ্ছে নেতা নির্বাচিত হয়েছেন, অর্থাৎ স্টেবল একটা গভর্নমেন্ট যাবে। এর ফলে শেয়ার বাজারে কি প্রভাব পড়বে আগামী দিনে?
এটা আমাকে জিজ্ঞেস করছেন না?
দেখুন, শেয়ার মার্কেট, ভারতবর্ষের যে শেয়ার মার্কেট, সেখানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি প্রায় 8 কোটি লোক তারা ইনভেস্টমেন্ট করেন।
অনির্বাণ বাবু। হ্যাঁ, হুম
এই ভারতবর্ষের যে শেয়ার বাজারটা আছে সেটা স্থায়িত্ব চায় এবং লাস্ট 10 বছর ধরে 2014-র পর থেকে একটা স্থায়ী মজবুত সরকার ভারতবর্ষে কেন্দ্রীয় স্তরে আছে এবং যার জন্য সাধারণ মানুষের একটা কনফিডেন্স আছে। এবং শেয়ার মার্কেটে শুধুমাত্র তো ভারতবর্ষের ডোমেস্টিক ইনভেস্টার্সরাও নয়, বিদেশি ইনভেস্টার যারা আছেন তারাও ইনভেস্টমেন্ট করেন। এবং ভারতবর্ষ একটা সারা বিশ্বের প্রেক্ষিতে করোনার পরে একটা উজ্জ্বল বিন্দু হিসেবে দেখা গেছে এবং ভারতবর্ষের অর্থনীতির যে গতি, সেই গতিটা ত্বরান্বিত হয়েছে এবং সেই হিসেবে অর্থনীতির একটা চালিকা শক্তি যেহেতু কেন্দ্রীয় সরকারের উপরে থাকে, সেই জন্য শেয়ার মার্কেটের উপরে সাধারণ মানুষের একটা ভরসা থাকে। কিন্তু একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে যে শেয়ার মার্কেট কিন্তু একটা স্পেকুলেটিভ মার্কেট, যেখানে সাধারণভাবে কিছু কিছু মানুষের মানে একটা যদি আপনি টেকনিক্যাল কিছু এক্সপার্টাইজ না থাকে তাহলে শুধুমাত্র লোকের কথার উপরে বিশ্বাস করে বা অন্য কোনো কারোর থেকে কোনো ইনফরমেশনের বেসিসে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনার লাভ ক্ষতি হবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু ট্র্যাডিশনালি বা হিস্টোরিক্যালি যদি আপনি ভারতবর্ষের শেয়ার বাজার দেখেন, সেটা ক্রমাগত ঊর্ধ্বমুখী এবং যেটা সবথেকে বড় একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট আমরা দেখেছিলাম যে 1 তারিখের যে এক্সিট পোল এবং তারপরে সোমবার দিন যখন শেয়ার মার্কেট খুললো, সেখানে একটা তেজি ভাব দেখা গেল এবং শেয়ার মার্কেটে একটা ঊর্ধ্বগতি দেখা গেছিলো। এবং যখন রেজাল্টটা আমরা দেখছিলাম 4 তারিখে, তখন যেটা এক্সপেকটেশন ছিল সাধারণ মানুষের যে মোদী সরকার আবার বিপুল জনাদেশ নিয়ে একটা স্থায়ী সরকার, মজবুত সরকার করবে, বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে, সেটা যখন পাচ্ছিল না তখন শেয়ার মার্কেট একটু আনস্টেবল হয়। এটা খুব সাধারণ এবং ভারতবর্ষে আপনি দেখবেন যতবার লোকসভা নির্বাচনের ফল বেরিয়েছে শেয়ার মার্কেট খুব তাড়াতাড়ি রিয়্যাক্ট করে এবং এটাতে অন্যায়ের কিছু নেই এবং এটা রিয়্যাক্ট করেছিল, তাতে ফল হয়েছিল। কিন্তু যখন এটা পরিষ্কার হয়ে গেল দিনের শেষে এবং তার পরবর্তী এক দুদিনের মিটিংয়ে যে এনডিএ আবার সরকার গঠন করবে, এবং তখন কিন্তু আবার শেয়ার মার্কেটে সেই স্টেবিলিটিটা ফিরে এসেছে। এবং আজকে আপনি দেখবেন আজকে বাজার বন্ধ, কিন্তু গতকাল বাজার যখন শেষ হয়েছিল তখন যা সেন্সেক্স ছিল তাতে কিন্তু আবার সেই ঊর্ধ্বগতিতে আমরা ফিরে পেয়েছি। কিন্তু ভারতবর্ষের শেয়ার বাজারের যে শুধুমাত্র সরকার কারা গড়ছে তার উপরে তো নির্ভর করে শেয়ার মার্কেট শুধুমাত্র ওঠানামা করে না, এর সঙ্গে আরও কয়েকটা ঘটনা ঘটে। সেই ঘটনাগুলোর মধ্যে একটা সিগনিফিক্যান্ট ইভেন্টও কালকে ছিল। রিজার্ভ ব্যাংকে যে মানিটারি পলিসি কমিটির মিটিং হয় 3 মাস অন্তর অন্তর, সেখানে আমরা দেখেছিলাম যে রেপো রেটটা আনচেঞ্জ ছিল। তারপরেও ভারতবর্ষের আর্থিক গতির একটা যে পূর্বাভাস দেওয়া হয়েছে সেই গতিটা আরও বাড়বে বলা হচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু ভারতবর্ষের শেয়ার বাজারে আবার বিশ্বাসটা ফিরে এসেছে সাধারণ ইনভেস্টারদের, এবং সেখানে কিন্তু আবার ইনভেস্টমেন্ট হচ্ছে এবং ইনভেস্টমেন্ট হওয়ার পরে সেন্সেক্স কিন্তু আপন উচ্চতে আবার ফিরে এসেছে। এবং আগামী দিনে এনডিএ সরকার থাকবে ধরে নিয়ে কিন্তু সাধারণ মানুষরা একটা মজবুত সরকার, যেখানে অর্থনৈতিক সংস্কার যেরকমভাবে চলছিল গত কয়েক বছর ধরে, সেই অর্থনৈতিক সংস্কারগুলো হবে বলেই মানুষ আশা করছেন। এবং তাতে কিন্তু প্রত্যেকটা কোম্পানি তারা যে আর্থিক ফল করছে তাতে কিন্তু আর্থিক ফলটা ত্বরান্বিত হবার আশা করছে। দেখুন, ভারতবর্ষে যে সরকারই গঠন করুক, এটা আপনাকে আমি টেকনিক্যালি
একেবারে অনির্বাণ বাবু, একদম তাই, আর্থিক বৃদ্ধি ত্বরান্বিত হবে বলে আপনি মনে করছেন। শাহানা, তোমার প্রশ্ন দেবাশিস বাবু।
একেবারেই আমি দেবাশিস বাবুকে একটাই প্রশ্ন করতে চাই যে রেপো রেট অপরিবর্তিত থাকলো এবং আমরা দেখেছি প্রধানমন্ত্রীর বক্তব্যেও কিন্তু উঠে এসেছিল কালকে মধ্যবিত্তদের আর্থিক উন্নতি এবং ভারতকে আর্থিক তৃতীয় দেশের জায়গায় নিয়ে যাওয়া। এর পাশাপাশি আমরা দেখলাম শক্তিকান্ত দাস তিনিও যে বক্তব্য রেখেছেন সেখানেও কিন্তু মধ্যবিত্তদের কথা উঠে এসেছে এবং সুদের হার এটা কিন্তু অপরিবর্তিত থাকছে। তো এই রেপো রেটের প্রভাব মধ্যবিত্তের ওপর ঠিক কিভাবে পড়ছে?
আপনি মধ্যবিত্ত রেটের কথা, রিপোর্টের কথা বলছেন। মধ্যবিত্ত অবশ্যই সুবিধে পাবে যারা হাউস বিল্ডিং লোন নেবে বলে মনে করেছে বা যারা নিয়ে রেখেছেন, ভবিষ্যৎ প্ল্যানিং করছেন। মূলত মধ্যবিত্তরাই হচ্ছে কি অর্থনীতির একটা চালিকা শক্তি। আমরা একটু আগে অনির্বাণ বাবু বলছিলেন যে আমাদের দেশে প্রায় 8-9 কোটির মতো শেয়ার হোল্ডার আছেন আর কি। তো রেজিস্টার্ড শেয়ার হোল্ডার আছেন হচ্ছে 16 কোটির ওপরে, 16 এক, আর ইউনিট যদি ভাবে ধরি তাহলে 9 কোটির ওপরে আছে। সেই 9 কোটি মানুষ কোথা থেকে আসছে? এটা ছোট শহর থেকে উঠে আসছে। ছোট শহর, বর্ধিষ্ণু গ্রাম, সেখান থেকে উত্থান হচ্ছে। যেমন ইরফানের উত্থান দেখতে, মহেন্দ্র সিং ধোনির উত্থান দেখেছেন, সেইভাবে ভারতবর্ষের মধ্যবিত্ত শ্রেণীও কিন্তু উত্থিত হচ্ছে এবং দেশকে শক্তিশালী জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং সেই মধ্যবিত্ত শ্রেণীর উঠে আসার ক্ষেত্রে মানুষের যে বেসিক নিডস, রুটি কাপড়া আর মাকান, তো যখন রুটি সংস্থান হয়ে যাচ্ছে তখন কিন্তু মানুষ মাকানের চিন্তা করে। সেই মাকানের চিন্তা করতে গেলে রেপো রেটের ওপরে ভীষণভাবে ডিপেন্ড করে যে আমি একজন মধ্যবিত্ত হিসাবে বলতে পারি যে আমি হাউস বিল্ডিং লোন নেবো কি নেবো না, কত টাকা নেবো, কিরকম বাড়ি বানাবো। সুতরাং মধ্যবিত্তদের কাছে এটা একটা অত্যন্ত সুখবর বলে আমি মনে করছি।
বেশ দেবাশিস বাবু, একেবারে তাই। আমরা একটা বিরতি নেব, আমি তারপরে ফিরে এসে আবারও অনির্বাণ বাবু, দেবাশিস বাবু দুজনকেই সঙ্গে রেখে মধ্যবিত্ত সাধারণ মানুষ এবং আপামর দেশবাসী, তাদের কাছে এই যে আর্থিক অবস্থার একটা পরিষ্কার ট্রান্সপারেন্ট একটা অবস্থান আমি রাখবার চেষ্টা করব যাতে সাধারণ মানুষের সুবিধা হয়, কারণ এই ধরনের সিদ্ধান্ত মানুষ এই শব্দগুলোর সঙ্গে বেশ খানিকটা অপরিচিত।
একদম
জিডিপির হার, রেপো রেট, সেন্সেক্স, নিফটি, এর ফলে আমাদের কি হবে, মানুষের কাছে এই প্রশ্নটা থাকে। কিন্তু আবার অন্যদিকে আরেকটা প্রপোজাল যেটা রাখা হচ্ছে যে আগামী বছরগুলোতে ভারতবর্ষ তৃতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসাবে সারা বিশ্বের সামনে চলে আসছে। অনেকের কাছে এটাও প্রশ্ন যে তাতে আমাদের উপর তার কি লাভ হবে, তাতে আমার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তার কি সুবিধা হবে? এই প্রশ্নগুলো কিন্তু একটু মানুষের কাছে ক্লিয়ার করা, সংশয়গুলোকে ক্লিয়ার করা দরকার। আমার মনে হয় সাহানা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা দরকার জিরো আওয়ারে।
একদম।
এখন এই মুহূর্তে একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে এসে আমরা শুনবো প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার আগে মোদি এই জোটের অর্থাৎ এনডিএ জোটের প্রধান নির্বাচিত হয়েছেন, কি বলেছেন তিনি গতকাল, শোনাবো আপনাদের, সঙ্গে থাকুন।
और मुझे पक्का विश्वास है ये 5 वर्ष वैश्विक परिवेश में भी भारत के लिए बहुत उपयोगी होने वाले हैं। दुनिया अनेक संकटों से गुजर रही है, अनेक तनावों से गुजर रही है, अनेक आपदाओं से गुजर रही है। ऐसी विकट परिस्थिति दुनिया ने बहुत लंबे अरसे के बाद देखी है। हर देश इन सारी समस्याओं के बीच अपने आप को बचाए रखना, बढ़ाते रहना, चुनौतियों का डगर डगर पे सामना कर रहा है। हम भारत वाले लोग, हम भारतवासी खुद नसीब हैं कि इतने बड़े संकटों के बावजूद भी हम आज विश्व की सबसे तेज गति से बढ़ने वाली इकोनॉमी के रूप में जाने गए हैं। ग्रोथ के विषय में भी दुनिया में हमारी वाहवाही हो रही है। अब एक स्टेबल गवर्नमेंट मिलने के कारण और परिचित व्यवस्था और नेतृत्व मिलने के कारण दुनिया का भारत के प्रति रुझान, भारत के प्रति उनका आना बहुत तेज गति से होने वाला है।
দেবাশিস, আমরা তো হুম হুম
একেবারে আমরা কিন্তু ওটাই শুনলাম যে একেবারে তেজির সঙ্গে ভারত উইথ স্পিড ভারত আগামী দিনে এগিয়ে যাবে। অন্তত পক্ষে আর্থিক ক্ষেত্রে বা অর্থনীতির ক্ষেত্রে ভারত কিন্তু কোনো নেতিবাচক অবস্থান নেবে না, এটাই স্পষ্ট হলো প্রধানমন্ত্রীর বক্তব্য।
একদম একদম। আমি একটু অনির্বাণ বাবুর কাছে যাব। অনির্বাণ বাবু, এই যে বলা হচ্ছে রিজার্ভ ব্যাংক চলতি আর্থিক বর্ষে জিডিপি বৃদ্ধির হার 20 বেসিস পয়েন্ট বাড়ার ইঙ্গিত দিয়েছে, তো আমি একটু সাধারণ মানুষের ভাষায় বোঝার চেষ্টা করব জিডিপি কি এবং এর বৃদ্ধি বা হ্রাস হলে সাধারণ মানুষের ওপর তার কি প্রভাব পড়তে চলেছে।
জিডিপি মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, একটা টেকনিক্যাল ক্যালকুলেশন আছে। আমি সাধারণ মানুষকে বলছি, যারা টিভির পর্দায় চোখ রেখেছেন, তাদের অন্ন বস্ত্র বাসস্থানের সুবিধে হবে। জিডিপি বাড়া মানে দেশ অর্থনৈতিকভাবে উন্নতি করছে এবং সেটা যদি হয়, কর্মকাণ্ড যদি বাড়ে, আর্থিক কর্মকাণ্ড যদি বাড়ে, তার যে বেনিফিট, সেই বেনিফিটটা কিন্তু সবার ক্ষেত্রে যায় এবং সেখানে যারা টিভির পর্দায় চোখ রেখেছেন বিভিন্ন স্তরের মানুষজন, তাদের সবার ক্ষেত্রেই কিন্তু সেই সুবিধাটা পৌঁছবে। আর আরেকটা কথা আপনাকে বলি যে রেপো রেটের কথা যেটা আছে, রেপো রেটের উপরে সাধারণভাবে মধ্যবিত্ত অনেকটা নির্ভরশীল থাকে এবং এই রেপো রেটটা প্রায় 2-2.5 বছর হয়ে গেল একই জায়গাতে আছে। এটা কিন্তু কমানোর কথা এবং আমার মনে হয় এটা আগামী কয়েক মাসের মধ্যে হয়তো এটা কমানো হবে।
একদম।
তাতে কিন্তু যারা হোম লোন দিচ্ছেন বা গাড়ির লোন দিচ্ছেন তাদের ইএমআইগুলো আরও কমে যাবে এবং এই অর্থনৈতিক অগ্রগতি যদি হয় একটা দেশের, তার যে সুবিধেগুলো, সেই সুবিধাগুলো কিন্তু এই 140 কোটি জনসাধারণের মধ্যে পড়ে এবং এই 140 কোটি জনসাধারণকে আর্থিকভাবে আগামী দিনে আরও উপকৃত করবার জন্যই কিন্তু এই তৃতীয়বারের জন্য এই সরকারটা গঠিত হচ্ছে এবং আমরা চেয়ে থাকবো এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে তৃতীয়বারের জন্য এই সরকার গঠন হচ্ছে, যে আরও বেশি আর্থিক কর্মকাণ্ড হবে। দেখবেন ভারতবর্ষে আমরা যেটা শুনছি দেখছি যে জিএসটি কালেকশন বাড়ছে, ডাইরেক্ট ট্যাক্স কালেকশন বাড়ছে, এই সবগুলোই কিন্তু ভারতবর্ষের অগ্রগতির কথা বলছে এবং ভারতবর্ষকে আজকে বিশ্বের দরবারে নতুনভাবে যে আমরা দেখছি প্রজেক্ট করার চেষ্টা ভাবনা হচ্ছে, সেটা যদি হয়, আমরা ভারতবর্ষ যদি তৃতীয় বিশ্ব অর্থনীতির জায়গাতে পৌঁছতে পারি, তাহলে কিন্তু ভারতবর্ষের প্রতিটি মানুষ তারা কিন্তু তার থেকে বেনিফিটেড হবেন। এবং আমরা চাইছি যে ভারতবর্ষের যে অর্থনৈতিক সংস্কার, সেই সংস্কারগুলো যাতে হয় এবং কোয়ালিশন সরকারের ক্ষেত্রে একটা প্রত্যেকটা মানুষের যে একটা প্রশ্ন আছে যে বাকি যারা দল আছেন এই নরেন্দ্র মোদীকে সহযোগিতা করবার জন্য, তাদের দিক থেকেও যাতে দেশের স্বার্থটাই সবার আগে থাকে এবং দেশ এবং দেশবাসীর স্বার্থকে অক্ষুণ্ণ রাখার চেষ্টাই যাতে এই তৃতীয়বারের জন্য এই সরকার করে, তাহলে কিন্তু আর্থিকভাবে আমি, আপনি এবং আমাদের দর্শকরা সবাই উপকৃত হবে।
হুম হুম
বা অসাধারণ অনির্বাণ বাবু খুব সুন্দর ব্যাখ্যা করেছেন। আমি দেবাশিস বাবুর কাছে আসতে চাই। সামনেই কিন্তু বাজেট, এর আগে ইন্টারিম বাজেট যেটা হয়েছে, এবার বাজেটে এমন কি কি প্রভিশন থাকতে পারে, আমি আবারও ওই অ্যাপ্রক্সিমেশনের উপরেই যাবো আর কি দেবাশিস বাবু, যে কি কি প্রভিশন সরকার নিতে পারে আর্থিক উন্নতির ক্ষেত্রে। কারণ শুধু তো মুখে বললে হবে না, সরকার অর্থাৎ government needs some initiative steps, সেই স্টেপগুলো কি হতে পারে?
দেখুন, সবার আগে যে কথাটা আমি বলি সেটা দরকার হচ্ছে গিয়ে সরকারের উপর বিশ্বাসযোগ্যতা। এই যে সেন্সেক্স পড়ে গিয়েছিল তার মূল কারণ কিন্তু মানুষে মনে করেছিল, কমন পিপল মনে করেছিল যে এবারে যদি ইউপিএ সরকার সরকারে আসেন তাহলে তারা আবার ডোল ভিক্ষার রাজনীতি শুরু করবেন, সেক্ষেত্রে উৎপাদনশীলতা কমে যাবে এবং সাধারণ মানুষের অবস্থা খারাপ দাঁড়াবে।
অনাস্থা। হুম আচ্ছা।
আসলে পুঁজি এবং পুঁজকে আমাদের মানে মার্ক্সবাদী চিন্তা ভাবনাতে যারা চলেন তারা প্রায় একই রকম ভাবে দেখে থাকেন।
হুম
যদিও জ্যোতিবাবু তার, আমার যতদূর মনে পড়ে বহুত পুরোনো কথা, তার জীবদ্দশায় 22 থেকে 23 বার বিদেশ গেছেন সরকারি টাকাতে পুঁজি আনতে গিয়ে, যদিও কোনো টাকায় তিনি আনতে পারেননি।
হুম
অর্থমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী গিয়েছেন যে বিদেশে পুঁজি আনার জন্য, তারপর সেখান থেকে সৌরভ গাঙ্গুলিকে বিদেশি হিসেবে নিয়ে এসেছেন এখানে করার জন্য।
হুম
তো আসল ব্যাপারটা হচ্ছে এখানে আরেকটা ঐতিহাসিক ঘটনা আমি উল্লেখ করতে চাই যদি আপনাদের সময় থাকে, সেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় অর্থনৈতিক পতন যেটাকে বলা হয় সেটা হচ্ছে গিয়ে আমেরিকার 1900 গ্রেট ডিপ্রেশনকে।
হুম হুম
সেটা সমস্ত অর্থনীতির একদম ছেলেমেয়েরা জানে, যারা সাধারণভাবে পড়াশোনা করে তারাও সেটা জানে।
হুম
সেই গ্রেট ডিপ্রেশনে যখন মানুষ আত্মহত্যা করছে, টোটাল সিস্টেম গুলো ভেঙে পড়ছে, ব্যাংকিং ব্যবস্থা ভেঙে পড়েছে, অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে, তখন একজন মানুষ ঘুরে দাঁড়িয়ে বললেন যে আমরা পারি এবং আপনার আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে।
হুম
সেই মানুষের নাম ছিল ফ্রাঙ্কলিন রুজভেল্ট। রুজভেল্ট বলেছিলেন যে আমাদের ভয় ছাড়া আর কাউকে ভয় করার নেই, আমাদের সাহসী হতে হবে, আমাদের গভর্নমেন্টের উপর আস্থা রাখতে হবে, আমাদের নিজেদের উপর আস্থা রাখতে হবে। এই যে কথা বলার পরে, শুধুমাত্র তার কথার পরে আপনারা বলতে পারেন যে হ্যাঁ, একজন মানুষের কথা, তার বিশ্বাসযোগ্যতা এবং তার নীতির উপরে ভরসা করে, তার নিউ ডিলের উপরে ভরসা করে আমেরিকান অর্থনীতি ঘুরে দাঁড়ায় এবং ওটা বিশ্বের কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকে।
হুম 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 হুম
ঠিক তেমনি ভাবে মাননীয় নরেন্দ্র মোদী এমন একজন প্রধানমন্ত্রী যিনি আপনি মনে করে দেখুন 2019-এর ফেব্রুয়ারিতে উনি যখন তো আমাদের একটা বলিষ্ঠ বিবৃতি দিয়েছিলেন, যখন আমরা সংকটে পড়েছিলাম, সামরিক সংকটে পড়েছিলাম, তার বিবৃতির পরে কিন্তু শেয়ার বাজার প্রচন্ডভাবে উঠে গেছিল। এবং শেয়ার বাজার ওঠা মানে কিন্তু যে শুধুমাত্র কয়েকজন মুনাফালোভীর মুনাফা বা তা নয়, সেখানে ওয়েলথ ক্রিয়েশন হয়। সেই ওয়েলথ ক্রিয়েশন হলে পরে সেটা ভোগ্যপণ্য বিক্রি বাড়ে, বাজারে আসে এবং সেই ক্ষেত্রে যারা শ্রমজীবী মানুষ তারাও বিভিন্নভাবে উপকৃত হয়। এইভাবেই অর্থনীতি চলে। সুতরাং সামনে আপনি বলছেন এবার সামনের বাজেটের কথা, সামনের বাজেটে মোদী সরকারের যে পূর্ব ঘোষিত নীতিগুলো আছে,
না মানে সামনের বাজেটটাই তো পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে,
হ্যাঁ এবার পূর্ণাঙ্গ বাজেট হবে এবং সেখানে আমি মনে করি যে সংস্কার জারি থাকবে, যে সংস্কার অর্থনৈতিক সংস্কার নিয়ে চলছেন, বিশ্বের সঙ্গে চোখে চোখ রেখে ভারতীয় অর্থনীতি দাঁড়িয়ে আছে। আজকে কিছুদিন বাদে আমরা 2027-এর মধ্যে, আমি বলছি না, এটা আপনার সমস্ত রকম প্রত্যেকেই বলছে, আপনার বিভিন্ন ইন্ডেক্স, প্রত্যেকটা অ্যানালিস্ট, সেটা আপনি IMF বলুন, আপনি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বলুন, প্রত্যেককে দেখবেন তারা প্রত্যেকে বলছেন ভারতীয় অর্থনীতি স্ট্রং থেকে স্ট্রঙ্গার জায়গায় যাচ্ছে এবং স্ট্রংগেস্ট জায়গায় যাচ্ছে।
বিভিন্ন অ্যানালিসিস বলছে। I know, একদম। না কিন্তু দেবাশিস বাবু, আমি জাস্ট একটা লাইনে বলবো, এই সংখ্যাটা যদি 240 না হয়ে 272 হতো, আপনি যে কনফিডেন্স দেখাচ্ছেন আমি ডেফিনেটলি কনফিডেন্স মেনে নিতাম।
সেটা কার নেতৃত্বে যাচ্ছে?
কিন্তু যেহেতু টিডিপি এবং জেডিইউ এর উপর ডিপেন্ড করতে হবে, সেই ক্ষেত্রে আপনি যে এক্সিকিউশনের কথা বলছেন, is it possible?
আমার মনে হয় যে আজকের দিনে যে পুরনো সময়ের দিকে যদি আমরা তাকিয়ে ভাবি, প্রত্যেক দলের ভাবধারাও পাল্টে গেছে।
হুম হুম
একটা সময় আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব বাবু, কথায় কথায় বলতেন যে এই রাজ্যটা বিহার নয়, বিহারের সঙ্গে তুলনা করা হতো যে একটা পিছিয়ে পড়া রাজ্য হিসাবে, বিমারু স্টেট বলে বলা হতো।
ঠিক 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 ঠিক,
বিহার কিন্তু এখন ইনফ্রাস্ট্রাকচার দিক থেকে অনেক এগিয়ে, বিহারের রাস্তাঘাট আমাদের থেকে অনেক উন্নত পশ্চিমবঙ্গের থেকে।
একদম
এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এমন অনেক পদক্ষেপ নিয়েছেন, আমি নিজে দেখেছি। আমি যে অঞ্চলে যে এখানে পড়াই, আমি রায়গঞ্জে পড়াই, সেখানে প্রচুর ছেলে মেয়ে এবার পরীক্ষা দিতে গেল, বিহারে পরীক্ষা দিতে গেল স্কুলের সার্ভিস কমিশনে।
একদম একদম
বিহারের প্রাথমিক স্তরে যে অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ গভর্নেন্স যে ব্যাপারটা, গভর্নেন্সের ক্ষেত্রে আধুনিকতা কিন্তু তারা অ্যাকসেপ্ট করেছেন।
হুম হুম
বিহার আর সেই বিহার নেই, নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডুও কিন্তু সেই চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার নেই।
বাহ, ভেরি গুড। তাহলে সেই চন্দ্রবাবু নাইডু, আগের চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, তারাও তাদের অবস্থান বদলাবেন। এবং অনির্বাণবাবু, দেবাশিসবাবু যেটা দুজনেই বলছেন সেটা হচ্ছে, যদি সরকারের উপর আস্থা থাকে, সরকার যদি স্টেবল হয়, একটাই কথা, সরকার যদি স্টেবল হয় তাহলে মানুষের আস্থা বাড়বে এবং আর্থিক উন্নতির ক্ষেত্রে বাজার অর্থনীতিতে তার প্রভাব পড়বে। এবং অবশ্যই এমন কিছু ইনিশিয়েটিভ যেটা আগামী দিনে আমরা দেখতে পাবো, যেটা ভারতবর্ষকে তৃতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসাবে, অর্থনীতিতে তৃতীয় শক্তিশালী দেশ হিসাবে প্রতিষ্ঠা করতে পারবে। শাহানা, এটা কিন্তু অবশ্যই আমাদের কাছে অত্যন্ত আনন্দের খবর।
একেবারেই তাই। তবে আমাদের জিরো আওয়ারের সময় আজকে প্রায় শেষ। আমাদের দুজন অতিথিকেই ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে থাকার জন্য।
একদম
এবং পাশাপাশি দেবাশিস, আমরা যতটা সহজ সরল ভাষায় বোঝানো সম্ভব পুরো বিষয়টা পুরোটাই চেষ্টা করেছি একেবারেই।
একদম আমরা পুরোটাই চেষ্টা করেছি যাতে মানুষ বোঝে। হুম হুম
তবে জিরো আওয়ারের সময় আজ এখানেই শেষ। অন্যান্য গুরুত্বপূর্ণ খবর দেখতে আপনাদের নজর অবশ্যই থাকুক ক্যালকাটা নিউজে।
Calcutta news.